ভয় পেউ না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে তাড়বো না মনটা আমার বডুনরম হাড়ে আমার রাখটি নেই তোমায় আমি চিবি খাবো এমন আমার স্বার্থী নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিক আদর করে শিখেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে কেমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো না ভ্যান্ডুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন গান্ডুটা আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে অমরে দেব মিথ্যে আমন ভয় পেলে